আসসালামু আলাইকুম। সকাল কিংবা বিকেলের চায়ের আড্ডা এবং বাচ্চাদের টিফিনে এই ভীষণ মজার আইটেমটি তৈরি করে দিতে পারেন। দুটো ডিম, হাফ কাপ চিনি, কিছুটা লবণ দিয়ে ভালোভাবে বিট করে নিয়েছি। 1/3 কাপ তেল দিয়েছি, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, চাইলে এগুলো বাদ দিতে পারেন। কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে 1 কাপেরও কম ময়দা দিয়েছি, এখানে আটাও দিতে পারেন। তারপর অর্ধেক হাফ হাফ করে অর্ধেকটাতে আমি কোকোয়া পাউডার 2 চামচ মিক্স করে দিয়েছি, 2 টেবিল চামচ। তারপরে একটা প্যানে কয়েক ফোঁটা জাস্ট তেল ব্রাশ করে দিয়েছি এবং ছোট ছোট এরকম করে দিয়ে দিলাম। চাইলে পুরাটা ব্যাটারে কোকোয়া পাউডার মিক্স করে করতে পারেন অথবা কোকোয়া পাউডার ছাড়াও করতে পারেন। এবার সলিড কালারটা দিয়ে দিচ্ছি, জাস্ট 1 মিনিট মৃদু আঁচে, একদম লো আঁচে রান্না করে নিলেও হবে। 1 কাপেরও কম আটা ময়দা দিয়ে পুরো ফ্যামিলির জন্য কিন্তু এই খুবই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন প্লিজ।